হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো আমরা ইউটিউব চ্যানেলে ব্যাক করছি। তো এখন আমরা ওই যে ওবায়দুল ভাই বাংলাদেশ টপ ওয়ানের মধ্যে যে ঝামেলা হয়েছে ওইটা আর কি বিস্তারিত তোমাদেরকে জানাবো এই ভিডিওর মধ্যে। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর ফার্স্টে তোমাদেরকে বলছি যে কেউ কাউকে ছোট করবেন না, কারণ ভুল সবারই হতে পারে। তাদের মধ্যে হয়েছে কি যে ওবায়দুল ভাই একটি স্পন্সর করে দিতে চাইছিল, কিন্তু বাংলাদেশ টপ ওয়ান তখন একটা স্পন্সর করছিল। তাই তাকে বলে যে তুমি 2-3 দিন পর না, আমার স্পন্সরটা ক্লিয়ার হয়ে নেকো, আমি একজনকে স্পন্সর দিতে যাচ্ছি, ওকে দিয়ে নই, তারপর আপনার দিবনি। আর এই কথা শুনে ওবায়দুল ভাই বললো কি যে না, তুমি অন্য জনের স্পন্সর দিতে পারবে না, আমারটা আগে দিয়ে নিয়ে তারপর পরে অন্য জনের স্পন্সর দিবা। তারপর বাংলাদেশ টিম হতাশ হতাশ হতাশ।